আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। তো কিছুদিন আগে আমি আমার বাসার পাশেই একটা চা বাগান আছে, ওইখানে ঘুরতে গিয়েছিলাম। তো যে আসলে দেখলাম যে চা বাগানে যে শ্রমিকরা আছে, যারা চা তোলে সারাদিন এই রৌদ্রের ভিতরে, তারা কি পরিমাণে কষ্ট করে। মানে এক একজন সারাদিন এত কষ্ট করে তাদের পারিশ্রমিক শুধুমাত্র একশো সত্তর টাকা কিভাবে হয়, আমি আসলে সেটা বুঝি না। এই যে দেখতে পাচ্ছেন যে এরা যাচ্ছে মাথায় এরকম বড় বড় বোঝা নিয়ে, চা ভর্তি, মানে এগুলো কিন্তু অনেক ওয়েট। তারা শুধু যে একবারই নিচ্ছে এগুলো তা কিন্তু না, এগুলো কিন্তু বারবার তাদের একটা নির্দিষ্ট জায়গাও আছে, ওইখানে এরকম তুলে নিয়ে যেয়ে রেখে আবার তারা চা পাতা তুলতে আসে। তো এত কষ্ট করার পরে সারাদিন এই রৌদ্রের নিচে চা পাতা তোলার পরে এদের পারিশ্রমিক এত মানে কম কিভাবে হয়, সেটা আসলে আমিও বুঝতে পারি না। তাদের জন্য আসলেই সত্যিই অনেক কষ্ট লাগে আমার। আর আমার কাছে এটাও মনে হয় যে যারা এই প্রতিষ্ঠানগুলোর পিছনে আছে, তারা এই যে এদের পারিশ্রমিক বাড়াবার ক্ষমতা রাখে, আমার মনে হয় তারা তাদের পারিশ্রমিক বাড়ালে খুব একটা ক্ষতি হবে না তাদের। মানে একটা মানুষ সারাদিন কষ্ট করলো, এত কাজ করলো, তারপর তার পারিশ্রমিক মাত্র হচ্ছে গিয়ে একশো সত্তর টাকা।